গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম আজকে গরু নিয়ে। গরু ব্যাপারই হয়ে গেছে। গাছে কত ফুল ফুটেছে দেখো। এই ফুলটা কিন্তু অন্যরকম দেখো, ফুল, তারপর নিচে আবার একটা, আমরা বলি ঘন্টা জবা, তোমরা কি বলো বলো? আমার কাছে দিল ধরা। দেখো, ইস, এই গাছগুলো ফুলটাকে তুলে নিল, কত সুন্দর ফুলটা হয়েছিল। আমার বাবা গরুটা বেঁধে দিচ্ছে, একটা গরু বাঁধছে আর একটা গরু আমার কাছে আছে। দেখো বন্ধুরা, সেদিন গাছগুলো কীরকম দিয়েছিলাম, এই গাছে ফুল চলে এসেছে, কিন্তু লোক উচ্ছে বিক্রি করছে। আমার বাবা যদি একটু দেরি করে দিয়েছে, এখন গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, দেখেছো? আমরা এই রোদে হচ্ছে গিয়ে বাইরে থাকতে পারি না, আর আমার বাবা এই রোদে কাজ করবে মাঠে। এই যে দেখছো একধারে দড়ি দেওয়া হয়ে গেছে, এই দিকটায় প্যান্ডেল করবে, এটা মাঠে প্যান্ডেল হবে। গরিব মানুষের জীবন বন্ধুরা প্রচুর কষ্টের, এটা গরিবরাই বুঝবে, আর কেউ বুঝবে না। এই রোদে পুড়ে পুড়ে প্যান্ডেল করবে, তারপরে দুটো ফল হবে, তারপরে বিক্রি করবে, তা আবার ফলের আবার দাম পাওয়া যায় না। এই হয়েছে ব্যাপার। এত কষ্ট করে চাষ করে ঠিক মূল্যটাও পাওয়া যায় না। আমি এখানে গাছের ছায়া দাঁড়িয়ে আছি। এটা পুরোটা ওই দিক থেকে ওই দিক থেকে ওই দিক থেকে পুরোটা বাবা চাষ করেছে, ধান চাষও করেছিল। যাওয়ার সময় উপর দিয়ে, আসার সময় উপর দিয়ে এসেছি, এবার যাওয়ার সময় হচ্ছে কি জল দিয়ে যাবো। এই যে শ্যাওলাগুলো দেখা যাচ্ছে দেখো, আমার বাচ্চাবেলায় এইরকম করতো, হেভি লাগে, হেভি লাগবে দেখবে। আরও একটা গাছ হয়, সেটা হাতে ঘষলে ফেনা হয়। এই দেখো, এই দেখো, এই দেখো। জল দিয়ে যেতে হেভি আনন্দ লাগে। যা, এই জন্য জল দিয়েই যাচ্ছি। এবার একটা ঘাস হয়েছে ভিতরে, এই দেখো, দেখতে পাচ্ছ কি শ্যাওলা না কি একটা। আগেই কত জল ঘেঁটেছি, কিন্তু এখন আর হয় না। বাবা কাজ করবে আর আমি বাড়ি যাবো, গিয়ে রান্না করবো।
ও পাড়ে ঢুকি, সে পাড়ে সেই তো পাড়, ও পাড়টা কেমন?
এই সুপারি বাগানটা তোমাদের দেখিয়েছিলাম, সুপারি বাগান পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। ওটা কী বলতো, ওটা হচ্ছে ল্যাট্রিন, বুঝলে? সুপারি বাগান পাহারা দিতে দিতে কারোর যদি হচ্ছে বাথরুম পেয়ে যায়, ওইখানে ছেড়ে দেবে। আরেকটা জিনিস দেখাচ্ছি দেখো, এই যে এটা দেখতে পেয়েছো? এটা একটা কিছু একটা আমি জানি না, যেটা হচ্ছে বোম ফাটায়, দেখেছো কী অবস্থা হলো, ধুলোটা উড়লো কীরকম। এইগুলো বাচ্চারা বোম ফাটাতাম, দেখবে?
দেখেছো? এই দেখো বন্ধুরা, একটা ছোট্ট বাছুরের পক্স হয়েছে, দেখো কী অবস্থা। এটা হচ্ছে আমার একটা দাদার গরু। আমি চলে যাচ্ছি বাড়ি, গিয়ে এবার রান্না করবো। আর বাবা আর মা পাড়ে কাজ করবে। গরিব মানুষের জীবন প্রচুর কষ্টের, যারা গরিব তারা জানে, আর কেউ জানুক আর না জানে। আর এই যা রোদ, গাছে কত তাল হয়ে আছে দেখো, কিন্তু পাড়ার লোক নেই, ঠিক আছে? কেউ যদি পারতে পারো চলে আসতে পারো। এই একটা ঘর হচ্ছে আমার দাদাদের, ছাদ পড়বে, কত বালি সিমেন্ট কাড়ি আছে দেখো। বাই। যাচ্ছে আমার কাকিমা এইখানে বসে আছে কেন কাকি? এটা কি ফুল বলো তো কই দেখি, জানলে অবশ্যই কমেন্টস করে বলবে, হ্যাঁ কমেন্টস করে বলবে। ভিডিওটা অনেকক্ষণ বড় হয়ে গেল, সবাই একটু দেখো, আশা করছি ভালো লাগবে। বাই। চলে এসেছি বাড়িতে, এটা আমার বাবার বাড়ি, ঠিক আছে, গরিবের ঘর। আর একটা জিনিস বন্ধুরা দেখো, আমাদের কাছে কত লেবু হয়েছে। যদি কেউ খেতে চাও অবশ্যই চলে আসবে, বলবে আমাকে, আমি লেবু দিয়ে দেবো, ঠিক আছে? প্রচুর লেবু হয়ে আছে গাছে, প্রচুর লেবু হয়ে আছে। বাই।